গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার অন্তর্গত বর্মি ইউনিয়নের বর্মি বাজারের বাদন সাহা নামের এক যুবকের বিরুদ্ধে উঠেছে ধর্ম অবমাননার অভিযোগ। যতটুকু জানা গিয়েছে, এই হিন্দু যুবকটি হচ্ছে ইসকনের একজন সদস্য। বাদন সাহা নামের এই যুবকটি ফেসবুকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন। আল্লাহ তাআলা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেই কুরুচিপূর্ণ কথাবার্তা বলা হয়েছে, তা দেখে ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় মূল্যবোধে আঘাত লেগেছে। এই জন্য নবীপ্রেমিক তৌহিদি জনতা রাস্তায় নেমে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানানোর পর শ্রীপুর মডেল থানার ওসি সাহেব তাকে গ্রেফতার করেছেন। ধর্ম অবমাননার অভিযোগ এনে মুফতি মাহাদি হাসান শ্রীপুর মডেল থানায় একটি মামলা দায়ের করেন।
আমরা আজকে মামলা করেছি, মামলার বাদী আমি নিজেই। হ্যাঁ, অপরাধের শিরোনাম হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং কয়েকটা ধারা অনুযায়ী মামলা করা হয়েছে। মামলার কপি আমাদের হাতে আছে এবং আমরা তার সর্বোচ্চ শাস্তির দাবি করছি।
বক্তাদের দাবি, এই অভিযুক্ত বাদন সাহাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করতে হবে।
বা তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যে আমরা চাই এবং আমাদের প্রতিনিধি দল পূর্বে থেকে আমরা তার ব্যাপারে মামলা করছি। মামলা পরবর্তী আমরা।